ব্রিটিশ প্রধানমন্ত্রী ও লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে অস্বীকৃতি জানিয়েছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমে এক প্রতিবেদনে তথ্য জানা গেছে, মোহাম্মদ ইউনূস বর্তমানে যুক্তরাজ্য সফর করছেন। সেখানে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে কথিত পাচার হওয়া বিলিয়ন বিলিয়ন ডলার পুনরুদ্ধারের জন্য সমর্থন চাইছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যমকে Dr Yunus বলেছেন, যুক্তরাষ্ট্রের উচিত নৈতিকভাবে তার সরকারকে আওয়ামী লীগ নেতাকর্মী সরকারের সময় চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে সাহায্য করা। এর বেশিরভাগই বর্তমান যুক্তরাজ্যে রয়েছে বলে অভিযোগ করেছেন ইউনূস। তবে ইউনূস বলেছেন, স্টারমার এখন তার সঙ্গে সাক্ষাতে সম্মত হয়নি। Dr Yunus বললেন, আমার সঙ্গে তার সরাসরি কোনো কথা হয়নি। তবে Bangladesh এর প্রচেষ্টাকে স্টারমার সমর্থন করবেন, এ নিয়ে তার কোনো সন্দেহ নেই বলে মন্তব্য করেছেন।